এই হচ্ছে আমাদের একশো টাকার থালি।
এই চলে গেল একশো টাকার থালি।
হ্যাঁ, এরপরেও যদি রাইস চাই তাহলে নিতে পারেন, আনলিমিটেড
আচ্ছা, রাইস এবং আলু যদি পরে চাই আনলিমিটেড।
নিতে পারেন। হ্যাঁ, আনলিমিটেড।
আচ্ছা,
যাও তো।
আর প্রভু এটা কি মেকিং হচ্ছে?
এটা হচ্ছে চিলি পনির, চিলি পনির।
চিলি পনির। এটা দুর্দান্ত কালার প্রভু, অনেক সুন্দর কালার হয়েছে। এ পিস কত করে বা আপনারা?
এটা হচ্ছে আমাদের ফুল প্লেট একশো টাকা, half plate full plate একশো টাকা, আর হাফ প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা।
full plate একশো টাকা, হাফ প্লেট পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফুল প্লেটে থাকবে এরকম সাইজের, এই যে এরকম সাইজের চার পিস পনির থাকবে।
আচ্ছা, চার পিস।
হ্যাঁ, চার পিস পনির থাকবে, এরকম সাইজের চার পিস পনির। আরো থাকবে গ্রেভি আনলিমিটেড।
আচ্ছা, কত করে ফুল প্লেট?
ফুল প্লেট একশো টাকা, হাফ প্লেট পঞ্চাশ টাকা, দু পিস থাকবে।
আর হাফ প্লেট পঞ্চাশ টাকার মধ্যে ক পিস থাকবে? দু পিস থাকবে।
হ্যাঁ।
আচ্ছা।